নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আরও এক নতুন জব আপডেটের খবর নিয়ে। আজ আমরা নিয়ে এসেছি একটি বিশেষ চাকরির খবর। উত্তর চব্বিশ পরগনার অঙ্গনওয়াড়ি নিয়োগ দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ প্রক্রিয়ায় শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকেন এবং উত্তর চব্বিশ পরগনার কোনো অঞ্চলের স্থায়ী বাসিন্দা হন, তাহলে আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এই চাকরির জন্য মাসিক বেতন হবে দশ হাজার টাকা। নির্বাচনের জন্য প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষায় অংশ নিতে হবে। লিখিত পরীক্ষায় নব্বই নম্বরের হবে এবং মৌখিক পরীক্ষা দশ নম্বরের হবে। লিখিত পরীক্ষার সময় হবে দুই ঘন্টার। প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। অফিসিয়াল ওয়েবসাইট লগ ইন করে বিজ্ঞপ্তি পিডিএফ ডাউনলোড করে খুব ভালোভাবে পড়ুন এবং তারপরে আবেদনপত্র পূরণ করুন। প্রয়োজনীয় নথি সহ আবেদনপত্র জমা দিন। আবেদন ফি লাগবে না। যদি আপনি আমাদের চ্যানেল থেকে নিয়মিত চাকরির খবর পেতে চান, তাহলে আমাদের পেজটি ফলো, লাইক এবং সাবস্ক্রাইব করুন।